আপনি যদি ফেসবুক ব্যবহার করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বর্তমান সময়ে খুব সহজেই মানুষ অন্যর আইডি রিপোর্ট দিয়ে নষ্ট করে দিতে পারে এবং খুব সহজেই হ্যাক করে নিতে পারে অন্যর ফেসবুক আইডি। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার আইডিতে শুধুমাত্র একটি সেটিং অন করে রাখেন, তবে কখনোই নাম্বার পাসওয়ার্ড জানলেও আপনার আইডি হ্যাক করে নিতে পারবে না বা রিপোর্ট দিয়ে নষ্ট করতে পারবে না আপনার আইডিটি। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আপনি সর্বপ্রথম আপনার ফেসবুক অ্যাপটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর উপরে যে কর্নারে ম্যান আইকন দেওয়া আছে এরপর এটা ক্লিক করে দেন। এবার এখানে সেটিংয়ের উপর এটা ক্লিক করে দেন। সেটিংয়ে ক্লিক করার পর এখানে পার্সোনাল ডিটেলসের উপর এটা ক্লিক করে দেন। এবার এখানে আবারও পার্সোনাল ডিটেলসের উপর এটা ক্লিক করে দেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর এখানে আইডেন্টি কনফার্মেশন যে অপশনটা পাবেন এটার উপরে টাচ করে দেন। এবার এখানে সিম্পলি আপনি কনফার্ম your আইডেন্টির উপরে ক্লিক করে দেন। ক্লিক করার পর আপনাকে আমার একটা পেজে নিয়ে আসবে। এবার এখানে আপনার যে কাজটি করতে হবে, টেক্সট মেসেজের উপরে একটি টাচ করে কন্টিনিউ ক্লিক করে দেন। এবার এখানে আপনার ফোন নাম্বার দিয়ে এখানে কনফার্মের উপর একটা ক্লিক করে দেন। এবার ওই নাম্বারে ছয় ডিজিটের একটি কোড পাঠিয়েছে, সেটি এখানে বসিয়ে দিয়ে সিম্পলি কন্টিনিউর উপর একটা ক্লিক করে দেন। এই সেটিংটি অন করে রাখার ফলে আপনার যে উপকারটি হবে তা হচ্ছে, কেউ যদি আপনার নাম্বার এবং পাসওয়ার্ড জানে তবুও তার ফোনে আপনার এই আইডিটি লগ ইন করতে পারবে না। কন্টিনিউ করলেই আপনার আইডিতে টু ফ্যাক্টর অপশনটি চালু হয়ে যাবে। ফলে এখন আর কেউ আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড জানলেও তার ফোনে এই আইডিটি লগ ইন করতে পারবে না।